Hello everyone, welcome to our channel Anko chorcha. আজকে যে বিগ ব্রেকিং নিউজ একটা চলে আসলাম, এখনই মাত্র কিন্তু এটা আপলোড করা হয়েছে, এখনই মাত্র আমরা কিন্তু এই নিউজটা পেলাম যে এখনই মাত্র এই ব্রেকিং নিউজটা, যেটা তোমরা অনেক দিন ধরে আমাকে ফোন করছিলে, অনেক দিন ধরে বলছিলে যে ম্যাম কবে শুরু হবে বিহার স্লেট পরীক্ষা এবং আমরা কিভাবে প্রিপারেশন নেব। আজকে কিন্তু আমরা সেই ব্রেকিং নিউজটা তোমাদের সামনে বলতে যাচ্ছি। তোমরা জানো গত তিন চার মাস আগে থেকে যে বিহার স্লেট নিয়ে খুবই একটা মানে গরম একটা খবর বের হচ্ছিল, যেটা অনেক পরিমাণে প্রচুর পরিমাণে টিচার নেওয়া হবে যেটা বিহার স্লেটের মধ্যে, সেই পরীক্ষার নিউজ, সেই পরীক্ষার কিন্তু এখন বলা হয়েছে এখনই মাত্র এটা একটা ব্রেকিং নিউজ যেটা আমি তোমাদের সামনে তুলে ধরে ধরে নিয়ে এসেছি। তো চলো আমরা দেখি যে আজকে আমি কি জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা এখনই মাত্র কিন্তু আপলোড করা হয়েছে, এখনই মাত্র একদমই ব্রেকিং নিউজ এটা তোমাদের সামনে। তো চলো আজকে আজকে দু চার দু হাজার চব্বিশ, আজকে কিন্তু দু তারিখ, গত গত দিন হবে যে তিন তারিখ, তিন চার দু হাজার চব্বিশ বিহার স্লেট। কালকে কিন্তু বড় একটা খবর আসতে চলছে তোমাদের সামনে যে বিহার স্লেট যেটা প্রচুর পরিমাণে টিচার নেওয়া হবে, সেটা কিন্তু কালকে বিহার কোর্টের মধ্যে রায় দেওয়া হবে দুপুর একটায়। দুপুর একটায় কিন্তু তোমরা পেয়ে যাবে বিহারের নিউজ, যেটা স্ল্যাট পরীক্ষা প্রচুর পরিমাণে শিক্ষক নেওয়া হচ্ছে। তোমরা রোজ দিন আমাকে ফোন করো যে ম্যাম কবে হবে বিহার পরীক্ষা, কবে হতে চলছে, আমরা কি আদৌ প্রিপারেশন নেব কি নেব না। তো আজকে থেকে এখন থেকে শুরু করে দাও পড়া। এখন থেকে যদি না পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না। এখন আমার ভিডিওটা দেখো, দেন কিন্তু তোমরা শুরু করে দাও তোমাদের প্রিপারেশন। আর মাত্র কিছুদিন পরে হতে চলছে তোমাদের বিহার স্ল্যাট পরীক্ষা, যেখানে প্রচুর পরিমাণে টিচার নিয়োগ করা হবে। কালকে দুপুর একটায়, তিন চার দু হাজার চব্বিশ, কালকে দুপুর একটায় কিন্তু বিহার কোর্টে রায় দেওয়া হবে যে কখন হতে চলছে বিহার স্লেট, যেটাই প্রচুর পরিমাণে শিক্ষক নেওয়া হচ্ছে। তোমাদের ভবিষ্যৎ কিন্তু এটার উপরে নির্ভর করছে। তোমরা জানো পশ্চিমবঙ্গ বলো, আসাম বলো, ত্রিপুরা বলো, কোথাও কিন্তু যে শিক্ষক নিয়োগের যে পদ্ধতি সেটা কিন্তু গত দু বছর ধরে বন্ধ আছে। তোমাদের সামনে সুবর্ণ সুযোগ, আর মাত্র কিছুদিন, আর মাত্র কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে বিহার স্লেট। যার প্রিপারেশন এখনই মাত্র শুরু করো, না হলে কিন্তু পরীক্ষায় কোয়ালিফিকেশন করা খুবই টাফ হয়ে যাবে। যেহেতু পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসাম বলো কোথাও গত দু বছর ধরে কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না, একমাত্র এই বিহার স্লেটই তোমাদের ভবিষ্যতের দরওয়াজা খুলে যাবে সেটা বলতে পারো। তো কালকে কিন্তু দুপুর একটায় আমাদের চ্যানেলে তোমরা লক্ষ্য রাখবে, আমরা কিন্তু সবার আগে প্রকাশ করব পরীক্ষা রুটিন কবে হতে চলছে পরীক্ষা। তোমরা জানো যেহেতু কিছু স্টেটের মধ্যে এখন ভোটের সিজন চলছে, অবশ্যই এই মাসে হওয়ার চান্স নেই, পরবর্তী মাসে পরবর্তী মাসেও হওয়ার চান্স নেই। যদিও পরীক্ষা হয় মে কি জুনের মধ্যে হবে, কারণ পুরো এপ্রিল মাস বিভিন্ন স্টেটে কিন্তু পরীক্ষা ভোট ভোট চলবে। তো তোমরা জানো যে ভোটের সিজনে কোনোদিনও পরীক্ষা হতে পারে না। তো আজকে হলো এপ্রিলের দু তারিখ, এপ্রিল তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা, কারণ এপ্রিলের পুরো মাস কিন্তু চলবে তোমাদের ভোট, ভোটের পরে কিন্তু এক্সাম হবে। তো এটা তোমরা বুঝে নাও যে তোমাদের কাছে আর কিছুদিন সময় আছে। এই কিছুদিনের মধ্যে যদি তোমরা প্রিপারেশন ভালো করে না নাও তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ তুমি হারিয়ে ফেলবে। কারণ যেহেতু গত দু বছর ধরে পশ্চিমবঙ্গ বলো, ত্রিপুরা বলো আর আসাম বলো, কোথাও কিন্তু শিক্ষক নিয়োগের যে পদ্ধতি সেটা কিন্তু হচ্ছে না, সেটা কিন্তু বন্ধ আছে। এটা তোমাদের সুবর্ণ সুযোগ। আমি বলবো তুমি যে কোনো স্টেটে থাকো না কেন, বিহার স্লেট তোমার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তুমি যদি এই শিক্ষকতা লাইনে তুমি আসতে চাও, তোমার যদি স্বপ্ন থাকে শিক্ষক হওয়ার, তাহলে কিন্তু এই যে বিহার স্লেট এটা কিন্তু তোমার সেই স্বপ্ন পূরণ করতে পারে। আজকে থেকেই পড়া শুরু করো। আমরা কিন্তু কালকে দুপুর একটায় নিয়ে আসবো যে কখন হবে পরীক্ষা। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। অনেকদিন পরে এই নিউজটা তোমাদের নিয়ে এসেছি, তোমাদের আশা করি কনফিউশন দূর হয়।